প্রতিটি মানুষই আলাদা। কেউ খুব মিশুক, কেউ খুব গম্ভীর, কেউ সাহসী, আবার কেউ ভীতু স্বভাবের। কিন্তু আমাদের ব্যক্তিত্ব ঠিক কীভাবে গড়ে ওঠে? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আমাদের কথা বলতে হবে বিখ্যাত মনোবিজ্ঞানী সিগমন্ড ফ্রয়েড সম্পর্কে। ফ্রয়েডের সাইকোঅ্যানালিটিক থিওরি আমাদের পার্সোনালিটির গভীর দিকগুলো বুঝতে সাহায্য করে। ফ্রয়েড বলেছিলেন আমাদের মনের তিনটি অংশ আছে, ইড, সুপার ইগো এবং ইগো। এই তিনটি অংশই আমাদের ব্যক্তিত্ব গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ধরুন রাতে আপনার খুব ক্ষুধা লেগেছে এবং ফ্রিজে রাখা একটি সুন্দর কেক দেখতে পেলেন যা আপনার মা আগামীকালের গেস্টদের জন্য রেখেছেন। এখন আপনার মনের মধ্যে তিনটি চিন্তা আসবে: খেয়ে ফেলি, যা হবে দেখা যাবে, এটি ইডের কাজ, না এটা খাওয়া উচিত নয় কারণ এটা তো গেস্টদের জন্য রাখা হয়েছে, এটি হলো সুপার ইগো। আর তৃতীয় চিন্তা হবে, আচ্ছা হয়তো একটা স্লাইস খেলেও মা বুঝবেন না, এটি হলো ইগো। ইডকে বলা হয় আমাদের মনের শিশু। এটি শুধু আনন্দ চায় এবং তাৎক্ষণিক তৃপ্তি পেতে চায়। এটি ভালো মন্দ বোঝে না। যেমন ছোট একটি শিশু যখন ক্ষুধার্ত হয় তখন সে শুধু খাবার চায়, অন্য কারো খাবার কিনা সেটা ভাবার মতো যুক্তি তার মধ্যে থাকে না। সুপার ইগো হলো আমাদের মনের অভিভাবক। এটি সবসময় ভালো কাজ করতে চায় এবং সমাজের নিয়ম কানুন মেনে চলতে বলে। যেমন রাস্তায় ময়লা ফেলার ইচ্ছা হলেও আমরা তা করি না, কারণ এটি সঠিক কাজ নয়। অন্যদিকে ইগো হলো আমাদের মনের বিচারক। এটি ইড আর সুপার ইগোর মধ্যে সমন্বয় করে এবং বাস্তব পরিস্থিতি বিবেচনা করে সিদ্ধান্ত নেয়। এবার আসা যাক পার্সোনালিটি নিয়ে। আমরা সবাই জানি আমাদের ব্যক্তিত্ব বা পার্সোনালিটি ধাপে ধাপে গড়ে ওঠে, কিন্তু কিভাবে? কি এমন প্রক্রিয়া যা আমাদের জীবনকে এভাবে আকার দেয়? সিগমন্ড ফ্রয়েডের তত্ত্ব অনুসারে আমাদের ব্যক্তিত্ব ছোটবেলা থেকে পাঁচটি ধাপের মধ্য দিয়ে গড়ে ওঠে। ফ্রয়েডের মতে প্রতিটি ধাপে কিছু নির্দিষ্ট অভিজ্ঞতা এবং চ্যালেঞ্জ থাকে। প্রথমটা ওরাল স্টেজ বা মৌখিক ধাপ। বয়স থাকে জন্ম থেকে 1 বছর পর্যন্ত। ফোকাস থাকে মুখ, ঠোঁট এবং চোষার অভ্যাস। এই ধাপে শিশুর আনন্দের প্রধান উৎস হলো মুখ। শিশু এই সময় দুধ পান করে, চোষে এবং মুখ দিয়ে জগৎকে আবিষ্কার করে। যদি এই ধাপে শিশুর চাহিদা পূরণ না হয় বা অতিরিক্ত পূরণ করা হয়, তাহলে বড় হয়ে সমস্যা দেখা দিতে পারে। যেমন যদি শিশু পর্যাপ্ত খাবার না পায়, তবে বড় হয়ে তার মধ্যে মানসিক অস্থিরতা দেখা দিতে পারে। আবার অতিরিক্ত খাবার বা আরাম দেওয়া হলে বড় হয়ে ধূমপান, নখ কামড়ানো বা অতিরিক্ত খাওয়ার মতো অভ্যাস তৈরি হতে পারে। 2 নম্বর অ্যানাল স্টেজ বা পায়ুপথ সংক্রান্ত। বয়স 1 থেকে 3 বছর। ফোকাস টয়লেট ট্রেনিং এবং শৃঙ্খলা। এই ধাপে শিশুকে শেখানো হয় কিভাবে টয়লেট ব্যবহার করতে হয়। এখানে শিশুর আত্মনিয়ন্ত্রণ এবং শৃঙ্খলার ধারণা গড়ে ওঠে। ফ্রয়েডের মতে যদি এই ধাপে শিশুকে খুব বেশি চাপ দেওয়া হয় বা একেবারে শিথিল রাখা হয়, তাহলে ব্যক্তিত্বে প্রভাব পড়ে। যেমন যদি শিশুকে খুব কড়াকড়ি শাসনে রাখা হয়, তবে বড় হয়ে সে অতিমাত্রায় নিয়মানুবর্তিতা বা অ্যানাল রিটেন্টিভ হতে পারে।
আবার যদি শিশুর ওপর কোনো শৃঙ্খলা চাপানো না হয়, তবে সে বড় হয়ে সে খুবই এলোমেলো বা অলস বা অ্যানাল এক্সপালসিভ হতে পারে। 3 নম্বর, ফ্যালিক স্টেজ বা লিঙ্গ বিষয়ক। বয়স 3 থেকে 6 বছর, ফোকাস থাকে লিঙ্গ এবং লিঙ্গগত পার্থক্য সম্পর্কে সচেতনতা। এই ধাপে শিশুরা তাদের শরীর এবং লিঙ্গের পার্থক্য সম্পর্কে সচেতন হয়। ফ্রয়েডের মতে এই ধাপে অডিপাস কমপ্লেক্স এবং ইলেকট্রা কমপ্লেক্স দেখা দেয়। ছেলেরা মায়ের প্রতি আকৃষ্ট হয় এবং বাবাকে প্রতিদ্বন্দ্বী ভাবতে শুরু করে। মেয়েরা বাবার প্রতি আকর্ষণ অনুভব করে এবং পেনিস এনভি বা নিজের শরীর নিয়ে হীনমন্যতায় ভুগতে পারে। যেমন ছেলেরা বাবার মতো হতে চায় এবং তাদের আচরণ অনুকরণ করে, আর মেয়েরা মায়ের মতো আচরণ করতে শুরু করে এবং নিজের জায়গা খুঁজে পেতে চেষ্টা করে। যদি এই ধাপে শিশুর সমস্যা হয়, তাহলে বড় হয়ে আত্মবিশ্বাসের অভাব বা সম্পর্কের ক্ষেত্রে জটিলতা দেখা দিতে পারে। 4 নম্বর, ল্যাটেন্সি স্টেজ বা অবসন্নতা পর্যায়। বয়স 6 থেকে 12 বছর, ফোকাস থাকে সামাজিক সম্পর্ক এবং দক্ষতা। এই ধাপে শিশু যৌনচিন্তা থেকে দূরে সরে যায় এবং তার সময় ব্যয় করে সামাজিক দক্ষতা, শিক্ষা এবং নতুন দক্ষতা অর্জনে। এটি একটি তুলনামূলক শান্ত ধাপ, যেখানে শিশু তার চারপাশের জগৎকে জানতে শেখে। যেমন এই সময় শিশু স্কুলে বন্ধু বানায় এবং দলগত কাজ শেখে। যদি এই ধাপে শিশু সামাজিক পরিবেশে সমস্যা অনুভব করে, তবে বড় হয়ে একাকিত্ব বা সামাজিক দক্ষতার অভাব হতে পারে। 5 নম্বর, জেনিটাল স্টেজ বা যৌন সংক্রান্ত। বয়স বয়সন্ধি থেকে প্রাপ্তবয়স্ক হওয়া পর্যন্ত, ফোকাস থাকে যৌন সম্পর্ক এবং পরিপক্ক ব্যক্তিত্ব গঠন। এই ধাপে মানুষ যৌনতা সম্পর্কে সচেতন হয়। পরিণত ব্যক্তিত্ব গড়ে তোলার জন্য এই ধাপে ইড, সুপার ইগো এবং ইগোর মধ্যে ভারসাম্য থাকা প্রয়োজন। এই ধাপে প্রকৃত সম্পর্ক এবং দায়িত্ববোধের ধারণা তৈরি হয়। যেমন একজন তরুণ তার ভালোবাসা এবং দায়িত্ববোধের মাধ্যমে পরিপক্ক সম্পর্ক তৈরি করে। এই ধাপে যদি ইড বেশি সক্রিয় থাকে, তবে মানুষ অস্বাস্থ্যকর সম্পর্ক বা স্বার্থপর আচরণ করতে পারে। ফ্রয়েড মনে করতেন ছোটবেলার অভিজ্ঞতাগুলো আমাদের সারা জীবন ব্যক্তিত্ব গঠনে বড় ভূমিকা রাখে। উদাহরণস্বরূপ, যে শিশু ছোটবেলায় ভালোবাসা পায়নি, সে বড় হয়ে নিজের প্রতি আস্থা হারাতে পারে। যে শিশু আবার পরিবারের কঠোর নিয়মের মধ্যে বড় হয়েছে, সে ভবিষ্যতে অতিরিক্ত নিয়মানুবর্তিতা বা মানসিক চাপে থাকতে পারে। ভিডিও শেষে একটি প্রশ্ন, আপনার জীবনের কোন ধাপে কোন অভিজ্ঞতা আপনাকে সবচেয়ে বেশি প্রভাবিত করেছে বলে মনে হয়? ফ্রয়েডের তত্ত্ব কি আপনার জীবনের কোনো ঘটনার সঙ্গে মেলে? আপনার মতামত জানাতে অবশ্যই কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আলোচনা আর শেখার যাত্রায় আবার দেখা হবে।